প্রসেনজিৎ বসু লিখছেন, শনির সাড়ে সাতি শুরু হচ্ছে। আমার মেষ রাশি। সহকর্মীগণ ভুরু নাচিয়ে বলছেন, আব তেরা ক্যা হোগা কালিয়া। আমি জ্যোতিষ বুঝি না, রাশি লগ্ন গ্রহ নক্ষত্র তুঙ্গ মহাদশা কিছুই না। আমার সম্বল বলতে কিছু পুরা কথা, কিছু গল্প, আর সেই গল্প ছেঁচে বের করে আনা নিজস্ব অনুভব। তেমনই একটি গল্প আজকে বলি। পার্বতীর কোল জুড়ে সোনার চাঁদ ছেলে এসেছেন, গণেশ। সব দেবতা দেখতে এলেন, শনিও। সবাই দেখলেন, আশীর্বাদ দিলেন, উপহারও দিলেন। শনি কিন্তু সাহস করে গৌরীপুত্রকে দেখলেন না। পার্বতী বললেন, সে কি বাছা, আমার ভুবন সুন্দর ছেলেটিকে একবার দেখলে পর্যন্ত না? শনি বললেন, মা ঠাকুরন, সবই তো জানো, আমার দৃষ্টিতে না যদি কিছু ওইটুকু সোনার ছেলে তোমার। পার্বতী বললেন, ওসব জানি নে, দেখতে তো এসেছ, দেখো আমি বলছি, দেখো। অগত্যা শনি খুব সংকোচে অল্প একটু আর চোখে গণেশকে দেখলেন। ব্যাস, শনির বক্রদৃষ্টি বলে কথা, গণেশের মুন্ডুখানি ফস করে উড়ে গেল। দেবতারা হায় হায় করে উঠলেন, এমন নিমন্ত্রণ বিভ্রাট কে কবে দেখেছে? পার্বতী ক্রোধে অগ্নিশর্মা হয়ে উঠলেন, প্রসন্ন গৌরী হলেন রণচণ্ডিকা। ছেলের দেহ বুকে নিয়ে স্বর্গ মর্ত রসাতল ব্যাপে ফুঁসে দাঁড়ালেন বটে। আমার ছেলের মুন্ডপাত, এত স্পর্ধা শনির! দেবীর দেহ থেকে রে রে করে নির্গত হলেন যোগিনীগণ, মাতৃকাগণ, ভৈরবীগণ। সশস্ত্র শক্তি সেনার সমাবেশে ত্রিজগতে তিল ঠাঁই আর নাহি রে। গণেশ যে তাদেরও প্রিয় পুত্র। দেবতারা দেখলেন সৃষ্টি বুঝি যায় যায়, তাঁর সবহে স্তুতিনতি করতে লাগলেন। শনিদেব কি আর করেন, করজোড়ে বললেন, আমার কি দোষ মা, তুমি তো দেখতে বললে, আর আমার দৃষ্টির যে প্রভাব সেও কি তোমারই বিধান নয়? যে পরমা প্রকৃতি বেলদন্তে বিষ দিয়েছেন, বৃষমস্তকে শৃঙ্গ আর ব্যাঘ্রপদে নখর, তিনি কি শনির দৃষ্টিতে খরতা দেননি বলো? অভিমানে শনির কালান্তক ওই দুটি চোখই জলে ভরে ওঠে। শৈশব বিমাতা তারই তো তিনি, জগন্মাতাও তবে বিমাতা হলেন। ওদিকে জগন্মাতাও উগ্ররূপে অবিচল, তাঁর ত্রিলোচনে রোষ বহ্নি, অথচ অধরে কি এক নিগূঢ় দুর্বোধ্য স্মিতহাস।
হুহুঙ্কারে পাতাল পর্যন্ত প্রকম্পিত করে দুর্গা বললেন, কিচ্ছু শুনতে চাই না, আমার ছেলের প্রাণ ফিরিয়ে দাও এখনই। আর মাতৃসর্বস্ব ছেলে আমার যেন দেব সমাজে চূড়ামণি হয়, সর্বাগ্রে গণপতি। তাই হলো। গণেশ হলেন গজমুখ, প্রথম পূজ্য। দেবগণ অন্নদার কাছে মহাভোজ খেয়ে ঢেকুর তুলে স্বধামে ফিরছেন। পার্বতী একান্তে ডাকলেন শনিকে। গায়ে মাথায় পদ্মহস্ত বুলিয়ে অভিমান দূর করলেন এই কর্মঠ, ন্যায়পরায়ণ, স্পষ্টবাদী এবং একগুঁয়ে ছেলেটির। শনি বললেন, এ তোমার কেমন লীলা মা? লোকের কাছে মিছিমিছি আমাকে নিন্দের পাত্র করা। ভগবতী সস্নেহে বললেন, বাবা, অজ্ঞানের নিন্দাও যা, প্রশংসাও তা, ওতে কান দিতে নেই। গণেশের মাধ্যমে আমি লোকশিক্ষা দিলুম। লোকশিক্ষা? হ্যাঁ বাবা, লোকশিক্ষা। তুমি সহ নবগ্রহের আমি তো অধীশ্বরী, আমি তো নবমহাবিদ্যারূপে তোমাদের 9 গ্রহের ইষ্টাম্বিকা। আমি তোমাদের সঞ্চালন করি, প্রেরণ করি, কর্মানুযায়ী ফল প্রদানে অভিমুখী করি। আবার যে আমার শরণাগত তাকে বুকে ধরে আমি রক্ষা করি। কে বলে বাবা তোর দৃষ্টি খড়, অশুভ? গণেশের মুন্ডপাতটুকুই সত্য, আর তার এই সর্বলোক মনোহর প্রজ্ঞাময় হস্তিমুণ্ড সত্য নয়? তার প্রথম পূজ্যত্ব সত্য নয়? এগুলিও তো তোরই দৃষ্টিরই ফল। আমার বরে তুই ফেলবিও যেমন, তুলবিও তেমন। আশীর্বাদ রইল। শনি মায়ের আদর পেয়ে খুশি মনে প্রত্যাবর্তন করলেন। আমার কথাটিও ফুরল। শেষে গ্রহরাজকে বলি, ঠাকুর, আমরা যারা মাকে ডাকি, তুমি আমাদের আপনাধিক আপন। তুমি নিজেও যে দিবারাত্র দক্ষিণা কালিকার সেবায় নিরত, এই 7.5 বছর তুমি নিজেই শিক্ষাগুরুরূপে আমাদের আগলে রেখো। তোমার হাত থেকে পরিত্রাণ চাইনে, তোমার মার্গদর্শনই চাই। যে ভক্তিতে আদ্যা বিদ্যাকে বেঁধে রেখেছ হে কৌলনায়ক, সে ভক্তির রেণুকণা যেন আমরাও পাই। তোমার ভক্তি সজল কৃপা করুণ নেত্র আমাদের জন্ম জন্মান্তরের গতিপথ আলোকিত করুক। জয় মা দুর্গা দুর্গা।